আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, নারীকে লাথি মারা জামাতের বহিষ্কৃত কর্মী আকাশ চৌধুরীকে জামিন দিয়েছে আদালত। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আকাশ চৌধুরীর এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম যে আকাশ চৌধুরী একটা মেয়েকে লাথি মেরেছে পিছন থেকে। এটা আসলে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের সঙ্গে যায় না, কোনোদিনও যায় না। এটা কাপুরুষত্বর লক্ষণ। কারণ কাউকে যদি আঘাত করতে হয় সামনে থেকে আঘাত করতে হবে, পিছন থেকে আঘাত করা মানে কাপুরুষত্বর লক্ষণ। এই কারণে জামাত ইসলাম কিন্তু এই আকাশ চৌধুরীকে বহিষ্কার করেছিল। হ্যাঁ, তার বহিষ্কার নিয়ে কিন্তু অনেক মিশ্র প্রতিক্রিয়া আছে। সারা বাংলাদেশের নেতাকর্মীরা অনেকেই বলেছে জামাত ইসলামের যে বহিষ্কার করা ঠিক হয় নাই, কিন্তু বহিষ্কার করাটা কিন্তু জামাত ইসলামের জন্য ফরজ ছিল। কারণ ওই সময় যে ইস্যুটা এবং যেভাবে জামাত ইসলাম বিতর্কিত হচ্ছে আকাশ চৌধুরীকে নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে বহিষ্কার করা সঠিক সিদ্ধান্ত ছিল। আমি এটা সবসময় বলে আসতেছি। কিন্তু বাংলাদেশের অনেক জামাত ইসলামের নেতাকর্মী সহ সারা বাংলাদেশের অনেকেই আকাশ চৌধুরীর প্রতি সমর্থন জানিয়েছে, বলেছে যে না, এই যে যারা শাহবাগী ছিল, যারা নাস্তিক মুরতাদ, যারা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলামের রায়ের বিপক্ষে কথা বলতেছে এবং আদালত অবমাননা করে যারা কথা বলতেছে, তাদেরকে উচিত জবাব দিয়েছে আকাশ চৌধুরী। কিন্তু প্রিয় দর্শক, উচিত জবাব কি এটা আপনি বলেন আমাকে, যে পিছন থেকে কোনো নারীকে লাথি মারা, কোনো নারীর গায়ে আঘাত করা, বাংলাদেশ জামাত ইসলামের এই 53 বছরের ইতিহাসে বাংলাদেশে এবং সারা পৃথিবীতে জামাত ইসলামের জন্ম 1942 সালের পর থেকে এই পর্যন্ত জামাত ইসলামের কোনো নেতাকর্মী কোনো নারীকে মারছে, চড় থাপ্পড় লাথি মারছে, এরকম ঘটনা আছে, এরকম নজির আছে? নাই। কিন্তু সেটা কিন্তু আকাশ চৌধুরী ঘটিয়েছে, যার কারণে বাংলা জামাত ইসলামী কিন্তু বাধ্য হয়েছে আকাশ চৌধুরীর এই ধরনের দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে কাজ করার কারণে, দলীয় শৃঙ্খল ভাঙ্গার কারণে কিন্তু তাকে বহিষ্কার করা হয়েছে। তো সেই জায়গাতে জামাত ইসলামের নেতাকর্মীরা অনেকেই বলার চেষ্টা করেছে যে আকাশ চৌধুরী একজন জুলাই আগস্টের একজন তিনি সৈনিক, তিনি সম্মুখ সারিকে আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অতএব তাকে এইভাবে বহিষ্কার করা ঠিক হয় নাই। কিন্তু প্রিয় দর্শক, আপনাদেরকে বুঝতে হবে বহিষ্কার করাটাই সঠিক সিদ্ধান্ত ছিল জামাত ইসলামের, এটা আপনাদেরকে মানতেই হবে। সর্বশেষ আকাশ চৌধুরী কিন্তু তিনি তার ভুলটা বুঝতে পেরে তিনি কিন্তু নিজের ইচ্ছাতেই তিনি কিন্তু থানায় গিয়ে তিনি আত্মসমর্পণ করেছিলেন। আত্মসমর্পণ করার কয়েকদিন পরেই কিন্তু আজকে আকাশ চৌধুরী জামিন পেয়েছেন। আমরা আদালতকে ধন্যবাদ জানাই যে আকাশ চৌধুরীকে জামিন দেওয়ার জন্য। এবং আকাশ চৌধুরীর বিষয়ে আমার পরামর্শ ছিল যে আপনি যেহেতু জামাত ইসলাম থেকে বহিষ্কার হয়েছেন এবং জামাত ইসলাম শুধুমাত্র একটি রাজনৈতিক দল না, এটা একটি ইসলামিক প্ল্যাটফর্ম এবং একটি ইসলামী আন্দোলন যেখানে আল্লাহ জমিন আর দিন বাস্তবায়নের জন্য কাজ করতেছে। অতএব এখান থেকে বহিষ্কার হয়ে গেছেন মানে আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন, অথবা আর আপনি ইসলামী আন্দোলনতে যোগদান করতে পারবেন না, জামাত ইসলামীতে যোগদান করে আল্লাহ জমিন আর দিন বাস্তবায়ন করতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকমের না। বাংলা জামাত ইসলামীতে যোগদান করার কিন্তু সুযোগ আছে, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বান্দা যদি যত গুনাই করুক না কেন তওবা করে যদি আল্লাহর কাছে ফিরে আসে, সেখানে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগে কিন্তু তওবা কবুল করেন। সেখানে জামাত ইসলাম কি? সেখানে জামাত ইসলাম আল্লাহ জমিন দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে। অতএব এখানে আপনি যেহেতু দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, এই জন্য আপনাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু আপনি যদি ভালো পারফরমেন্স করেন, আপনি যদি অপেক্ষা করেন, দিন কায়েমের পথে যদি আপনি অটল থাকেন, আপনি যদি আপনার ভুলটা বুঝতে পেরে তওবা করে ফিরে আসেন, তাহলে ইনশাল্লাহ আগামীতেও বাংলাদেশ জামাত ইসলামী আপনাকে গ্রহণ করবে। অর্থাৎ আপনাকে অপেক্ষা করতে হবে, জামাত ইসলামের গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। সেই পর্যন্ত আপনাকে তওবা করে আল্লাহর রাস্তায় চলতে হবে, অটুট থাকতে হবে। আপনি চললে পারে ইনশাল্লাহ জামাত ইসলাম আপনার ফিডব্যাক যদি ভালো পায়, তাহলে অবশ্যই আবার আপনাকে আবার দলে হয়তো ফিরিয়ে নেবেন ইনশাল্লাহ, আমরা এটা আশা রাখি। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।